হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি অমববতী পুজোর ভিডিও দিয়ে শুরু করছি। দেখো সকাল সকাল এখানে ঠাকুরমশাই তুলসীথানে পুজো করতে বসে গেছে। আর তোমরা তো সবাই জানো এটা মনসা পুজো একটা হয় তুলসীথানে, আর এটা করা খুবই ভালো। আর আজকের দিনে বাড়িতে মাংস খেতে হয়, তার জন্য সকাল সকাল নিয়ে আসা হয়েছে চিকেন। এদিকে মা আর দিদি করছিল পুজোর জোগাড়, তার জন্য আমি এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর দেখো চিকেনটা আমার কষানো অলরেডি চলছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। খুব ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে। তো দেখো এদিকে চিকেনটা দেখে তোমাদের লোভ আসছে নাকি একবার বলবে তো। দেখো চিকেনটা কত সুন্দরভাবে কষিয়েছি আজকে, এখনও আরও কিছুক্ষণ কষানো আমার বাকি আছে। এদিকে আমি আমার দিদির ছেলেটাকে দিয়ে ওকে একটু ভিডিওটা ধরা করেছিলাম, তাই ও উল্টাপাল্টা যা পারছে বলছিল, তার সঙ্গে আমি ওর সাথে সাথে চেঁচাচ্ছিলাম। একেই এত গরম, আর তার উপরে ওর সাথে আমাকে সারাদিন চেঁচাতে হয়। তোমাদের কার কার বাড়িতে এই পুজোটা হয়ে থাকে অবশ্যই জানাবে। আসলে ব্রাহ্মণদের মানে 12 মাসে 13 পার্বণ কথাতেই আছে, সেটাই হচ্ছে কথা। কত যে পুজো সারা বছরে হয়ে থাকে তার নাম বলা সত্যিই সম্ভব নয়। এখানে চিকেনের মধ্যে কষানোর পরে আমি জলটা দিয়ে দিচ্ছি। একেবারে ঝাল ছাড়া আজকে করব যাতে মাহিও খেতে পারে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে সন্ধে সন্ধে বেরিয়ে গেছে একটু বাজারে যাওয়ার উদ্দেশ্যে। দেখে বুঝতেই পারছো আমরা সবাই মিলে এখানে বাজারে যাচ্ছি টুকটাক কিছু কেনাকাটার জন্য। এটাই আমাদের রাস্তার যাওয়ার পথে। দেখো ভিডিওটা ধরা করেছি আরও আমার দিদি ছেলেটাকে দিয়ে। সবাই মিলে কোথাও যেতে বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা?
আকাশটা কত সুন্দর দেখতে লাগছে সেটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। পুরো সন্ধে নেমে এসেছে, দেখে বুঝতেই পারছো। একটু দেরি করেই যাচ্ছি, রোদটা পড়ার পরে আসলে এত রোদে বেরোতে একেবারেই মন চাইছিল না, যেহেতু কাছে তাই অসুবিধা কোনো নেই। আর এখানে আমার দিদি কিছু জিনিস কেনাকাটা করছিল, তার জন্য এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখো এই দোকানটাতে মোটামুটি সমস্ত কিছুই পাওয়া যায়। আর এখানে থাকতে থাকতে মাহি এত দুষ্টুমি করছিল যে আমি পরে বাড়ি ফিরতে বাধ্য হয়েছিলাম। তাই আমার দিদি তারপরে নিয়ে চলে এসেছিলো রোল, আর এখানে ছিল চপ। মাহি তো এগুলোকে দেখার পরে বলছে আমি একাই খেয়ে নেবো, আমার মানে ওই সবটা খেয়ে নেবে, কাউকে দেবে না। তার জন্য ও বেশি এখানে ছটফট ছটফট করছিলো, আর আমি বলছিলাম ওকে মারবো। আরও আসলে অনেক কিছুই বলেছিলাম, তাই সেগুলো ভয়েসটা কেটে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখাবে নেক্সট একটা অন্যরকমের ভিডিওর সাথে। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।